ক্রিকেটে উৎসবের মহারণ আজ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, দুই এশীয় শক্তির অগ্নিঝরা লড়াই। কে জিতবে আজকের এই হাই ভোল্টেজ ম্যাচে? একদিকে হলো লিটন, তামিম, হৃদয় এবং মুস্তাফিজের জ্বলে ওঠা, অপরদিকে হলো শ্রীলঙ্কার লায়ন্সের গর্জন, কুশল মেন্ডিস, হাসারাঙ্গাদের এবং পাথুম নিশাঙ্কাদের ঝড়। এই ঝড়ে কে এগিয়ে থাকবে বা কে বা জিতবে, কে বা হারবে, চোখ রাখুন আজকে চোখ ধাঁধানো একটি হাই ভোল্টেজ এশিয়া কাপের ম্যাচে। দুই হাজার পঁচিশ এশিয়া কাপ আজকে পঞ্চম ম্যাচে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা। সেই ম্যাচের প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আজ আমি সাদা দেশের লিটন। হাই ভোল্টেজ ম্যাচ উপভোগ করবেন আর এই ম্যাচের প্রেডিকশন নিয়ে যেহেতু আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, চলুন দুই দলের পরিসংখ্যান দেখা যাক। দুই দল ইতিপূর্বে হলো বাংলাদেশ এবং হলো শ্রীলঙ্কা। তা শ্রীলঙ্কার ঘরের মাঠে অবশ্য টি টোয়েন্টি সিরিজ খেলেছে বাংলাদেশ দল। সেখানে হলো শ্রীলঙ্কার বিপক্ষে হলো সিরিজ জয়লাভ করে বাংলাদেশ দল। তিন ম্যাচের তিনটি টি টোয়েন্টি ম্যাচে জয়লাভ করে। অপরদিকে তার আগে বাংলাদেশ শ্রীলঙ্কার সঙ্গে সিরিজ জেতার আগে তারা হলো আট থেকে নয়টি ম্যাচ হলো টি টোয়েন্টিতে হারে। এরপর টানা হলো দশটি ম্যাচ হলো বাংলাদেশ দল টি টোয়েন্টিতে জয়লাভ করে এবং এশিয়া কাপের প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে দারুণ একটি জয় নিয়ে আজকে নিজেদের দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষ শক্তিশালী শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামছে তারা। বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে মুখোমুখি হবে শেখ জায়েদ স্টেডিয়ামে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের হাই ভোল্টেজ ম্যাচ। এই ম্যাচে কে জয়লাভ করবে আপনারা আপনাদের প্রেডিকশন দিয়ে রাখুন। আমি আমার প্রেডিকশন দিয়ে রাখছি। দুই দল হেড টু হেড রেকর্ড যদি খেয়াল করি, সেখানে হলো দুই দল টি টোয়েন্টিতে মোট বিশ বার মুখোমুখি হয়েছে, যা যেখানে হলো বারোটি ম্যাচ হলো জয়লাভ করেছে হলো শ্রীলঙ্কা দল এবং আটটি টি টোয়েন্টি ম্যাচ জয়লাভ করেছে বাংলাদেশ ক্রিকেট দল। যেহেতু টি টোয়েন্টি এটা কোনো ম্যাটার করে না, কিন্তু বর্তমান বাংলাদেশ এবং হলো শ্রীলঙ্কার টি টোয়েন্টি র্যাঙ্কিং যদি আমরা খেয়াল করি, সেক্ষেত্রে হলো বাংলাদেশ বর্তমান টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে হলো তারা দশ নম্বরে অবস্থান করছে এবং টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে অবশ্য শ্রীলঙ্কা দল অনেকটা এগিয়ে রয়েছে, তারা হলো সাত নম্বরে অবস্থান করছে। আজকে খুব গুরুত্বপূর্ণ ম্যাচ বাংলাদেশের জন্য। আজকের ম্যাচে যদি বাংলাদেশ জয় লাভ করতে পারে শ্রীলঙ্কার বিপক্ষে, অনেকটা হলো সুপার ফোর নিশ্চিত হয়ে যাবে। আর শ্রীলঙ্কা যদি আজকের ম্যাচে হারে, তাদেরও কিন্তু সুযোগ থাকছে, আরো দুটি ম্যাচ আছে, সেখানে যদি যেতে পারে তারা হলো সুপার ফোরে তারাও যেতে পারবে। আমরা দেখে নেব দুই দলের সম্ভাব্য প্লেইং একাদশ আজকের ম্যাচের। প্রথমে বাংলাদেশের।
বাংলাদেশের প্রথম টি টোয়েন্টির স্কোয়াডের মতো আজকের স্কোয়াডটাও থাকার সম্ভাবনা রয়েছে। আজকের স্কোয়াডে তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন, লিটন দাস অধিনায়ক এবং উইকেটকিপার তৌহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, শেখ মাহাদি হাসান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান।
এবারে চলুন আমরা শ্রীলঙ্কার সম্ভাব্য প্লেইং একাদশটা দেখে নেই।
শ্রীলঙ্কার আজকে সম্ভাব্য প্লেইং একাদশে আছেন কুশাল মেন্ডিস উইকেট কিপার, পাথুম নিশাঙ্কা, কামিল মিশারা, নুয়ান তুষারা, কুশাল পেরেরা, চারিত আসালাঙ্কা অধিনায়ক, কামিন্দু মেন্ডিস, দাসুন শানাকা, ওয়ানিন্দু হাসারাঙ্গা, মাহিশ থিকসানা, দুষ্মন্তা চামিরা, মাথিশা পাতিরানা।
সবচাইতে হলো আজকে শেখ আবু জায়েদ স্টেডিয়ামে, যদিও আগের ম্যাচ হলো হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়, কিন্তু এই মাঠের যে পিচ রিপোর্ট সেই ক্ষেত্রে পরে যারা ব্যাটিং করে তাদের জয়ের সম্ভাবনাটা বেশি থাকে ষাট পার্সেন্ট, এবং পরে প্রথমে যারা ব্যাটিং করে তাদের চল্লিশ পার্সেন্ট জয়ের সম্ভাবনা থাকে। আর প্রথমে যারা ব্যাটিং করে তারা যদি হলো একশো সত্তর থেকে আশি রান সংগ্রহ করতে পারে তাহলে তাদের হলো জয়ের সম্ভাবনাটা অনেকটা নিশ্চিত, সেক্ষেত্রে তারা হলো ষাট পার্সেন্ট জয়ের সম্ভাবনা থাকছে। আপনাদের কাছে আজকে কাকে মনে হচ্ছে যে আজকে কে জয়লাভ করবে, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। আর এই হাই ভোল্টেজ ম্যাচটি উপভোগ করবেন। আর এই প্রেডিকশনটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।